নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. তো বন্ধুরা, আমি এখন রয়েছি কিন্তু দমদম পুষ্প প্রদর্শনীতে, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন এই মানুষটি শ্রী অধীর চক্রবর্তী মহাশয়, যে চন্দ্রমল্লিকার গুরু বলা যায়। তো স্যার নমস্কার। স্যার আপনার নামটা একটু দর্শকদের বলে দিন, সবাই চেনে তাও একবার বলে দিন।
নমস্কার, অধীর চক্রবর্তী।
আচ্ছা, কেমন আছেন বলুন?
আছি, মোটামুটি আছি আর কি, কোনো রকম বয়স হয়ে গেছে, আছি মোটামুটি ভালোই আছি।
আচ্ছা, তো এখন রয়েছে আপনার দমদম পুষ্প প্রদর্শনীতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইদিকে রয়েছে কিছু জায়ান্ট চন্দ্রমল্লিকা, তাই তো?
হুম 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 বড়
তো বন্ধুদের ক্ষেত্রে একটু খালি বলে দিন যে কি কি জায়ান্ট রয়েছে এখানে। হ্যাঁ
জায়েন্টের তো অনেক ভ্যারাইটি আছে, যেমন ধরো ওই যে বেস্ট ফ্লাওয়ারটা হলো ওইখানে বোধ হয় 9 ফোটে আছে, কোথায় দেখো এই বেস্ট flower, এই যে ফোট ছবিটা তুলে নাও, এটা হচ্ছে দেশি হ্যাভ গুড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 9 পয়েন্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, বেস্ট গ্রুপ হয়েছে, বেস্ট গ্রুপ, এটা
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ, বেস্ট গ্রুপের মধ্যে দেখো 9টা ফুল আছে।
9টা ফুল রয়েছে, ঠিক একদমই।
পেছনের সাইডে ম্যাককিনলে, তারপরে ডোরিস কুইন, তারপর হচ্ছে লিভিয়াথান, তারপরে হচ্ছে লেডি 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 যে এটা হচ্ছে লিলি গ্যালন, SL, pink ক্লাউড, হ্যাঁ পিটার মে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, লেগে গেল। আচ্ছা, পিঙ্ক ক্লাউড, হ্যাঁ, পিটার মে,
হোয়াইট জেসি।
হোয়াইট দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
বন্ধুরা, এই যে ভ্যারাইটি গুলো বলেন, এগুলো কিন্তু সবকটা ভ্যারাইটি রয়েছে এখানে, নটার ভ্যারাইটি কিন্তু স্যার বললেন।
সব করে ভ্যারাইটি, নটা ভ্যারাইটি, হ্যাঁ
তো স্যার এখানে প্রচুর গাছ রয়েছে, এখন শুধু আপনাদের অনলি জায়ান্ট আপনারা দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন।
হ্যাঁ
এদিকে দেখলেন 9 পট, এইদিকে রয়েছে সেম 9 পট, 9 পট, এটা সেকেন্ড প্রাইজ গ্রহণ করেছে, দেখুন সেকেন্ড প্রাইজ গ্রহণ করেছে।
হ্যাঁ, 9 পটে সব 9 পট, 9 পট। সেকেন্ড ফার্স্ট জেসি
স্যার এইটার একটু গ্রুপ বলবেন, একটু ভ্যারাইটিটা একটু বন্ধুদের।
ওনার তিনজন, হলুদটা, হ্যাঁ তিনজন, হ্যাঁ।
হ্যাঁ, এটা তিনজন। আচ্ছা,
আচ্ছা, তারপরে একটা হচ্ছে সোনু, হোয়াইট সোনু, তারপরে রেড সোনু, তারপরে have good, have good primrose, primrose have good, no yellow have good, yellow have good বলো।
সোনু, রেড সোনু, আচ্ছা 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 আচ্ছা, হোয়াইট ফ্লাওয়ার, তাই তো?
তারপরে হোয়াইট ফ্লাওয়ার এপাশটা, হ্যাঁ হ্যাঁ, তারপর ন্যান্সি ফার্নেক্স, আচ্ছা,
আচ্ছা দেখুন,
কোকাই সায়োজেন, আর এটা যে have good white, হ্যাঁ এটা সোনু পিঙ্ক।
আচ্ছা এটা have good সোনু পিঙ্ক। বন্ধুরা দেখুন হ্যাঁ হ্যাঁ,
দেখি যারা একটু দেখে নি না, কেনেরুগো কাঙ্গিকো, কেনেরুগো কাঙ্গিকো, কাঙ্গিকো, হ্যাঁ জাপানি ফুল।
ক্যানেরো কাঞ্জিগো, কাঞ্জিগো, ঠিক। ফুলগুলো অসাধারণ গঠন বন্ধুরা দেখুন। আচ্ছা স্যার এই ফুলটা একটু ভ্যারাইটিটা যদি বলেন।
ওর নাম হচ্ছে পিটার মে, ইংলিশ ফুল, ইংলিশ ফুল।
পিটার মেয়ে, দেখুন ফুলটি দেখুন, ইংলিশ ফুল। আচ্ছা, সব 8 ইঞ্চিতে, 8 ইঞ্চি আর মাটিতে মিডিয়াম 8 ইঞ্চি করা হয়েছে।
না না, সব 8 ইঞ্চি, 8 ইঞ্চি, 8 ইঞ্চি, হ্যাঁ 8 ইঞ্চি কম, সবই 8 ইঞ্চি আছে।
সুন্দর দৃশ্য। আর কিন্তু এই জায়েন্টের গুরু কিন্তু সামনেই দাঁড়িয়ে আছেন শ্রী অধীর স্যার। তো দেখতে পাচ্ছেন প্রচুর গাছ রয়েছে। স্যার নমস্কার স্যার।
নমস্কার।
বন্ধুরা এবার আপনাদের কিছু গোলাপের গাছ দেখাই দমদম পুষ্প প্রদর্শনীতে। দেখুন তো অসাধারণ, দেখুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফার্স্ট প্রাইজ গ্রহণ করেছে, ফার্স্ট প্রাইজ নিয়েছে, অসাধারণ। দেখুন বন্ধুরা, 2রা জানুয়ারি থেকে আজকে থেকে শুরু হয়েছে আর 5 তারিখ অবধি এই মেলা চলবে। এক একটি গাছ দেখুন বন্ধুরা, দেখার মতন এক একটি গাছ, কালার গুলো শুধু দেখুন, গাছগুলো খুলে শুধু লক্ষ্য করুন। আর ফুলের ফুলগুলো দেখার মতন ফুল বন্ধুরা, অসাধারণ ফুল। দেখুন এখনো সাজানো বাকি, আজকে থেকে শুরু মেলা। দেখুন দেখুন কালার গুলো শুধু দেখুন। এটা থার্ড প্রাইজ অংশ মানে গ্রহণ করেছে এই গাছটি। দেখুন ভলিউম দেখুন গাছটি, তো সুন্দর ভলিউম। আর দেখুন থার্ড প্রাইজ, এই গাছটি ফার্স্ট প্রাইজ পেয়েছে। দেখুন গাছটি শুধু দেখুন বন্ধুরা, কতগুলো ফুল। পাশে রয়েছে সেকেন্ড প্রাইজ নিয়েছে এই গাছটি। কালার গুলো দুর্দান্ত কালার বন্ধুরা, দেখুন কত ফুল বন্ধুরা। সেকেন্ড প্রাইজ এই গাছটি। আর বন্ধুরা এই গাছগুলো কিন্তু সবকটি গাছ সিন্ডারে করা, মানে মিডিয়া কিন্তু বন্ধুরা সিন্ডারে, কোনো রকম মাটি ইউজ করা হয়নি। প্রত্যেকটি গাছ এক্সিবিশনের গাছ কিন্তু সিন্ডারে করা হয়। দেখুন দেখতে পাচ্ছেন সিন্ডার, তিনটে গাছ নিয়ে একটা সেট করা, দুর্দান্ত লাগছে বন্ধুরা। আর এটা কিন্তু থার্ড প্রাইজ পেয়েছে এই গাছটি। দেখুন দেখার মতন গাছ বন্ধুরা, দেখুন দেখার মতন, শুধু সেটটা খালি দেখুন, দেখার মতন। এই গাছ মানে এই সেটটা ফার্স্ট প্রাইজ পেয়েছে। আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন ফার্স্ট প্রাইজ মানে গ্রহণ করেছে এই গাছটি। নেক্সট আমরা চলে যাই এদিকে। বন্ধুরা এদিকে কিছু সবজি গাছ আপনাদের দেখাচ্ছি। দেখুন এই বেগুন গাছটি কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে। হোয়াইট ব্রিঞ্জেল, সাদা বেগুন যেটা বলে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম বন্ধুরা, এটা সিন্ডারে করা।
সিজনটা মেরে দাও, সিজন।
দেখুন
লঙ্কাতে।
এদিকে কিন্তু বন্ধুরা বেগুনের স্লট, এইদিকে পুরোটাই বেগুনের স্লট। দেখুন এই বেগুনটি দেখুন কতটা সুন্দর, নাহলে ফার্স্ট প্রাইজ পাওয়া যায়, অসাধারণ। আর বেগুনটার সাইজ কিন্তু বন্ধুরা ক্যামেরায় আন্দাজ করতে পারছেন না আপনারা হয়তো। আর কাজ সামনাসামনি কিন্তু বিশাল বড় সাইজ। বন্ধুরা এইদিকের কিছু গোলাপ আপনাদের দেখানো হয়নি, দেখুন এদিকেও কিন্তু প্রচুর গোলাপ রয়েছে অপোজিট সাইডে। দেখুন গ্রুপটি দেখুন বন্ধুরা, সাধারণ বন্ধুরা। আপনাদের রিকোয়েস্ট করবো একবার হলেও এই দমদম পুষ্প প্রদর্শনীতে আসুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকের থেকেই কিন্তু এই মেলা শুরু, 2রা জানুয়ারির থেকে। আর আপনাদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা।
আর এই বন্ধুরা, এই মেলা যদি আপনারা আসেন, এই ফুল দেখলে কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে। দেখুন সেকেন্ড প্রাইজ কিন্তু এটা। গ্রুপটি এবার দেখাচ্ছি, দেখুন প্রতিটা গাছ বন্ধুরা দেখার মতন গাছ, প্রতিটা গাছ দেখুন বন্ধুরা, খালি গোলাপগুলোর গঠন খালি দেখুন। দেখুন এই গাছটি কিন্তু best pot of the show হয়েছে, মানে শো এর মধ্যে বেস্ট পট হয়েছে এই গাছটি। দেখুন বন্ধুরা, এদিকে কিছু রয়েছে সিজন flower রয়েছে, দেখুন তো সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখুন অমর মোদকের গাছ, দেখুন ফার্স্ট প্রাইজ গ্রহণ করেছেন। পিটুনিয়া, বন্ধুরা এই যে ফুলটি দেখতে পাচ্ছেন খুব অসাধারণ একটি ফুল, আর খুবই মানে ভালো ফুল বলা যায় এক কথায়। দেখুন পিটুনিয়া সেকেন্ড প্রাইজ গ্রহণ করেছেন, যে গাছটি এই মেলায় অংশগ্রহণ করেছিলেন সেটা ফার্স্ট প্রাইজ। দেখুন পিটুনিয়ার 5 পটে ফার্স্ট প্রাইজ পেয়েছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। আর তার পিছনেও কিন্তু প্রচুর সিজন flower রয়েছে। দেখুন এই যে বন্ধুরা হোয়াইট কালারের যে স্টিকের যে flower গুলো দেখছেন, এই যে এই গাছটি, এগুলো কিন্তু রয়েছে স্টক বন্ধুরা। দেখুন গাছগুলো খেয়াল করুন বন্ধুরা, বন্ধুরা এই যে ইয়েলো কালারের যে ফুলগুলো flower গুলো দেখছেন, এগুলো কিন্তু বন্ধুরা রুট বেকিয়া। দেখুন সেকেন্ড প্রাইজ রুট বেকিয়া প্রচুর রয়েছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আপনারাই খালি দেখুন। পিটুনিয়া হোয়াইট কালার, পিটুনিয়ার এই কালারটা আমার সব থেকে ফেভারিট। দেখুন হোয়াইট কালার দুর্দান্ত লাগছে। দেখুন এটা কিন্তু ফার্স্ট প্রাইজ, এটাও কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে। এবার আপনাদের কিছু ফলের কাজ দেখাই। দেখুন এটা কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছে। দেখুন ফলের গাছ দেখাচ্ছি, দেখুন দেখুন ফার্স্ট প্রাইজ। এইদিকে রয়েছে কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে এইটা, মানে কমলার ভ্যারাইটিতে ফার্স্ট প্রাইজ পেয়েছে। দেখুন দেখুন সেকেন্ড প্রাইজ গোপাল গার্ডেন যিনি এই গাছগুলো দিয়েছেন। যে কুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের গাছ, থার্ড প্রাইজ গ্রহণ করেছেন। প্রচুর কুল রয়েছে, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, প্রচুর কুল রয়েছে কিন্তু গাছটিতে বন্ধুরা। তার পাশে কিন্তু রয়েছে সবেদা গাছ, প্রচুর ফুল প্রচুর ফল রয়েছে। এদিকে রয়েছে বন্ধুরা cabbage, first prize,
হয়ে গেছে,
second prize next.
এদিকে তো হয়ে গেছে।
বন্ধুরা পাশেই কিন্তু রয়েছে দেখার মতন বনসাই, কিছু বনসাই দেখার মতন। দেখুন একদম শুরু থেকেই আপনাদের দেখাচ্ছি বনসাই, অসাধারণ বনসাই এক একটি দেখাচ্ছি বন্ধুরা, দেখার মতন। দেখুন ফার্স্ট প্রাইজ পেয়েছে দেখুন, ফার্স্ট প্রাইজ অ্যাগ্লোনিমা কিন্তু এগুলো ফার্স্ট প্রাইজ, দুর্দান্ত। দেখুন বন্ধুরা, second prize, next second prize দেখুন বন্ধুরা। আপনাদের কিছু এখন ক্যাকটাস জাতীয় কিছু গাছ দেখাই। দেখুন দেখুন বন্ধুরা, সেকেন্ড প্রাইজ কিন্তু গ্রহণ করেছে। থার্ড প্রাইজ, ফার্স্ট প্রাইজ পেয়েছে এটা, ক্যাকটাস কিন্তু দেখাচ্ছে, সেকেন্ড প্রাইজ এটা। দেখুন তো সুন্দর গাছগুলো। দেখুন ফার্স্ট প্রাইজ। এদিকে রয়েছে কলিয়াস,
তারপরে আপনাদের কমপ্লিট।
ফার্স্ট প্রাইজ পেয়েছে, প্রচুর কলিয়াস রয়েছে। দেখুন বন্ধুরা, ভলিউমটা খালি দেখুন কলিয়াস গুলো। এবার আপনাদের দেখাচ্ছি চন্দ্রমল্লিকা, শীতের রানী। দেখুন ফুলগুলো দেখুন, থার্ড প্রাইজ গ্রহণ করেছে। তো সুন্দর লাগছে বন্ধুরা দেখুন।
ওরা খাচ্ছে, হয়ে গেলে গাড়ি চলে এসেছে।
দেখুন বন্ধুরা, 6 পটের গাছ, সাধারণ।